Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো আজকে একটা রেসিপি দেখাবো তোমাদের। এটা কি চিনতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে দোকান থেকে বলেছে নেনুয়া। তো এটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি আর একটু পরিষ্কার করছি আর কি। তো এই রেসিপিটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো কিভাবে আমি বানাই। সিম্পলি ভাজি করব, কিভাবে আমি ভাজি করি সেটা দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা, Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ভালো করে দেখাচ্ছি। এটা নেনুয়া, কাটার পরে আবার দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, নেনুয়াটা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পারছো, পাতলা পাতলা করে। আর এদিকে আছে কলমি শাক, কলমি শাকটাও করব। আর কলমি শাকেও আমি পেঁয়াজ রসুন দেব। দুটো সবজিতে আমি পেঁয়াজ রসুন দিয়েই করব। তো এখানে রসুন কুচানো আছে, এখানে পেঁয়াজ কাটা আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি নেনুয়াটা রান্না দেখাচ্ছি, ভাজি আর কি। তো এটা খুবই স্বাস্থ্যকর আর খুবই সুস্বাদু একটা খাবার। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন,
এই যে এই যে জলের টাকা তিনটে জলের টাকা আবার দিয়ে দিয়েছি কত টাকা দিয়েছে?
আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব কুচানো রসুন,
আজকে তারাপীঠ গেছে, সকাল গেছে চলে গেছে, তারাপীঠ গেছে, গাড়ি করে গেছে।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো রসুনটা একটু একটু ভাজার পরে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। লবণ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এটা একটু ভাজতে থাকি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা কিন্তু নর্মাল ভাজলেও খুব ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। আমার বক্তব্যটা বলছি, এবার তোমাদের কেমন লাগে না লাগে বন্ধুরা সেটা তো জানি না। আমার দেখানোর কাজ আমি দেখিয়ে যাচ্ছি, তাই না বন্ধুরা?
ফিরে আসছি এক মিনিট পর। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, রসুনটা তো ভাজা হয়েই গেছে, আগে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদটা দেওয়ার পরে বন্ধুরা এবার ধুয়ে কেটে রাখা নেনুয়াটা দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর আমি যেটা আমরা ডেলি খাই আমি কিন্তু সেটাই রান্না করি, আর এক্সট্রাভাবে রান্না করার মতো পরিস্থিতি আমাদের নেই বন্ধুরা। সত্যি কথা বলতে অতি সামান্য কিছু রান্না দেখাই তোমাদের, সবারই সব রকম প্রবলেম থাকে, তাই না বন্ধুরা? তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো এই পর্যায়ে। চলে এলাম তিন চার মিনিট পরে, এবার ঢাকনাটা খুলে দেখব। তো বন্ধুরা দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা একদম মাখো মাখো কাদা কাদা হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু মিষ্টিও দেবো আমি, সামান্য একটু চিনি দেব। তোমাদের কেমন লাগছে নেনুয়া? আর নেনুয়া তোমরা চেনো কি না কেউ অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো আমার কিন্তু নেনুয়া রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। এইটুকুনও আমি গাঢ়ত্বটা রাখবো, একদম শুকিয়ে ফেলবো না। তো তোমাদের কেমন লাগলো নেনুয়া রান্না?
হ্যাঁ, ঠিকই বলবো।
আর একটু চিনি দিয়েছিলাম সামান্য পরিমাণে, সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখতেই পারছো একদম গলে গেছে, কাদা কাদা হয়ে গেছে।
হ্যাঁ,
আর একটু আমি খুন্তি দিয়ে এইভাবে কাদা কাদা করে দেব।
আমি এখন প্রচার করতো।
তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি একটু চিংড়ি মাছ পড়তো এর মধ্যে আরও দারুণ লাগতো, একদম ফাটাফাটি লাগতো আর কি। তো রোজ রোজ মাছ কোথায় পাবো, তাই না? তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো নেনুয়া ভাজি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা। নামিয়ে তো একবার দেখিয়ে দিই তোমাদের।